Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি গরম গরম দুধ দেওয়া চা দিয়ে। তো চলো সবাইকে ফার্স্টে আমি চাটা দিয়ে নিই। তো এখন মোটামুটি আমি আর দিদি উঠেছি। প্রথমে বলে নিই, আমি ছিলাম দিদির বাড়িতে, কারণ ভাইটির জন্মদিন ছিল আর তার সাথে আমার বরও এসেছে, তো তার জন্য গেছিলাম দিদির বাড়িতে। তো এই যে দিদি আর আমি চা নিয়ে বসে গেছিলাম, দিদিকে চা দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। আর এখন সবাই ঘুম থেকে মোটামুটি উঠে গেছে, কারণ ভাইটির আর জন্মদিন, তাই সেলিব্রেশন শুরু হয়ে গেছে। সকালে ফার্স্ট শুরু হয়েছে কেক কাটা দিয়ে। তো চলো কেকটা ওকে কাটিয়ে নিই। তো এই যে কেক কাটতেও বসে গেছে, আর যখন ও শুরু করেছিল তখন ভিডিওটা নিতে আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, এরপর ওর কেক কাটা হয়ে গেছে। এরপর সবাইকে একে একে ও কেক খাইয়ে দেবে, আর তারপরে ওরা চলে যাবে বাজার করার জন্য। আর আমি আর দিদি চান টান করে শুরু করে দেবো আজকে রান্না। আজকে কিন্তু রান্না পুরো স্পেশাল আছে, বার্থডে যেহেতু, তো পুরো স্পেশাল সব কিছু। তো চলো রান্না শুরু করি। দিদি এইদিকে সবজি কেটে কেটে দিচ্ছে আর আমি এইদিকে রান্না শুরু করে দিয়েছি। তো প্রথমেই শুরু করেছি ভাজা দিয়ে, পটল ভাজা শুরু চাপিয়েছি আর বেগুন রেডি করে রেখেছি। এই যে একে একে সব আমি ভাজছি আর দিদি সব আমাকে কেটে কেটে দিচ্ছে। আর বাকিরা সবাই গেছে বাজার, মাছের বাজার করতে, মাছ আনবে। তো সাথে ছেলেরাও গেছে, দিদির মেয়েও গেছে। তো এই যে বাজার করে চলে এসছে, তিন রকমের মাছ এনেছিল, কাতলা মাছ আর পমফ্লেট ছিল আর ছিল পাবদা। তো এগুলো সব রান্না হবে, সবগুলোই আলাদা আলাদা রকমের রান্না হবে। বাজার তো করে চলে এসেছে সবাই। এইদিকে মাছও আমি পরিষ্কার করে দিয়েছি আর জলখাবারও ওরা খেয়ে চলে এসেছে। সব থেকে একটা বড় কাজ ওরা করে নিয়েছে, বাইরে সবাই জলখাবারটা সেরে নিয়েছিল। আর দিদি আর আমি বাড়িতেই খেয়ে নিয়েছিলাম। খেয়ে পরে চান টান করে রান্নায় ঢুকে গেছিলাম আমরা। তো দিদি তো দেখালামই, ও সব সবজি কাটছিল আর আমি এই যে রান্না করছি। আর এখন দিদির মেয়ে এসে আমাকে সব কিছু যা মশলাপাতি আছে সব বেটে বেটে দিচ্ছে। তো আর তার সাথে ও কাতলা মাছের ফিশ ফ্রাই নিজে বানাবে। ও বলল যে তুমি সব রান্নাগুলো করে নাও, আমি কিন্তু কাতলা মাছের ফিশ ফ্রাইটা করব। আর আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এ কিন্তু রান্না খুবই সুন্দর করে। আমি যা যা ওর হাতের রান্না খেয়েছি খুবই ভালো বানায়। তো ছোটো বলে তোমরা ভেবো না যে ও রান্না পারে না, ও কিন্তু খুব ভালো রান্না করতে পারে। আর এইদিকে আমারও মাছ ভাজা শুরু হয়ে গেছে। আর এই মাছগুলো করলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর ভাতটা তো ভাত চেপে গেছে। আর এই মাছ, পাবদা মাছটা ফার্স্টে করব, তারপরে করব পমপ্লেটটা। আর এইদিকে রান্না মোটামুটি যেগুলো রেডি হয়ে গেছে তার মধ্যে হয়ে গেছে ফার্স্টেই তোমাদেরকে দেখাচ্ছি পাঁপড় ভাজা, আর আছে তোমার মুগের ডাল সব সবজি দিয়ে, তোমার পাঁচ ছ রকমের ভাজা আছে, চাটনি আছে, পোস্ত আছে, স্যালাড আছে, পাবদা মাছের ঝাল আছে, আর পমফ্রেট মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে ওটাও একটা করা হয়েছে।
এইদিকে দিদির মেয়ে শুরু করেছে ওর ফিশ ফ্রাই করার জন্য। সব রান্না কমপ্লিট, এটাই শুধু বাকি আছে। তো একবার বাঁ হাত একবার ডান হাত দিয়ে ও করছে, কারণ ও বলল বাঁ হাত না দিলে ওটা ডান হাতে লেগে যাচ্ছে, কিন্তু আমি বললাম যাই হোক তুই ডান হাত দিয়েই কর। তো এই যে শুরু করেছে, তো চলো ভেজে নিক। এই যে ভাজা শুরু হয়েছে, শুরু করেছিল কিন্তু শেষ আমিই করলাম লাস্টে। তো এই দেখো কমপ্লিট করেছে ও, কি সুন্দর ডেকোরেশনটা খুব সুন্দর করেছে কিন্তু, আর ফিশ ফ্রাইটাও কিন্তু অসাধারণ বানিয়েছিল ও। তো চলো এরপর সব রেডি করে দিই, ওর যার জন্মদিন তার খাবার জন্য সব থালা টালা সাজিয়ে নিই। তো এই সব সাজিয়েছে কিন্তু পূর্বা, আর বার্থডে বয় বসে গেছে খাবার জন্য। তো ওকে বলা হচ্ছে তুই খেতে শুরু কর, কিন্তু ও সবাই একসাথে বসে খাবে সেটাই বলে যাচ্ছে যে আমাকে দিয়েছিস ভালো করেছিস, কিন্তু সবাই মিলে একসাথে বসে খাবো। আর হ্যাঁ, আমার বড় এসেছে অনেক দিন পর, তো সবারই সাথে একসাথে বসে খাওয়ার একটা আনন্দই আলাদা। তো দেখতেই পাচ্ছ বড়া ভাজা হয়েছিল, যেটা দেওয়া হয়নি, তো লাস্টে ও সবাইকে দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমার পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।